এসআই একাডেমির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমরা শিখব দশমিক সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর। তো দশমিক সংখ্যা থেকে হেক্সাডেসিমাল সংখ্যা রূপান্তর করতে হলে আমাদের আগে কিছু কয়েকটা সংখ্যার নাম জানতে হবে। দশমিকে আছে দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো পর্যন্ত আছে। হেক্সাডেসিমালে কি হয়? দশমিকে দশ থাকলে হেক্সাডেসিমালে হয় হচ্ছে এ, হেক্সাডেসিমাল এ, আর হচ্ছে দশমিকে দশ। দশমিকে এগারো সমান হচ্ছে কি বি, বারো সমান হচ্ছে সি, তেরো সমান হচ্ছে ডি, চোদ্দো সমান হচ্ছে ই, পনেরো সমান হচ্ছে এফ। আমাদের এগুলো মুখস্থ রাখতে হবে। দশমিক থেকে হেক্সাডেসিমেল দশ হলে এ হয়, এগারো হলে বি হয়, বারো হলে সি হয়, তেরো হলে ডি হয়, চোদ্দো হলে ই হয়, পনেরো হলে এফ হয়। এবার আমরা এক নম্বর অঙ্কটা দেখি। দুইশো নয় একটা দশমিক সংখ্যা, এই সংখ্যাটাকে কি বলছে? হেক্সাডেসিমালে রূপান্তর করো। তো আমাদের প্রথম কাজ কি? এই সংখ্যাটা লেখা। প্রথমে আমরা দুইশো নয় লিখি। এরপর আমরা কি করব? আমাদের কি বলছে? হেক্সাডেসিমেল। তাহলে আমাদের জানতে হবে হেক্সাডেসিমেলের বেস বা ভিত্তি কত। হেক্সাডেসিমেলের বেস বা ভিত্তি হচ্ছে ষোলো। তাহলে আমাদের কি করতে হবে? এই যে ষোলো দিয়ে ভাগ দিতে হবে। তাহলে আমরা এই যে কি লিখবো? ষোলো। ষোলো দিয়ে দুশো নয়কে ভাগ দিলে তেরো বার যায়, তাহলে যে বসবে হচ্ছে তেরো, আর হচ্ছে ভাগশেষ থাকে এক। তাহলে আমরা যে কি লিখবো? এক। ষোলো দিয়ে দুশো নয়কে ভাগ দিয়েছি, ষোলো দিয়ে দুশো নয়কে ভাগ দিলে তেরো, ষোলো দিয়ে দুশো নয়কে ভাগ দিলে তেরো বার যায়। ষোলো আর তেরো গুণ করলে হচ্ছে দুশো আট, ভাগশেষ থাকে এক, ভাগশেষটা আমরা এই জায়গায় লিখছি। এরপর আমরা আবার ভাগ করব। ষোলো, ষোলো দিয়ে তেরোকে ভাগ যায় না, ভাগ গেলে সেটা দশমিক সংখ্যা, কিন্তু এই জায়গায় দশমিক সংখ্যা আনা যাবে না। তার জন্য আমরা কি করবো? এই তেরোটাকে এই পাশে লিখবো। এই তেরোকে এই তেরোকে আমরা এই পাশে লিখছি, সেজন্য আমাদের এই যে কি লিখতে হবে? একটা শূন্য লিখতে হবে। এই জায়গায় যদি শূন্য এসেছে তাহলে আমাদের ভাগ করা শেষ। আমরা এই যে কি লিখতে পারি? একটা তীর চিহ্ন দেবো, তারপরে যে লিখবো আমরা এম এস ডি, আমরা যে লিখবো এল এস ডি। এম হচ্ছে মোস্ট, এস হচ্ছে সিগনিফিক্যান্ট, ডি হচ্ছে ডিজিট, আছে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। আমাদের কীভাবে সাজাতে লিখতে হবে? শেষ থেকে শুরুর দিকে সাজিয়ে লিখতে হবে। আমরা প্রথমে অঙ্কটা লিখি, প্রশ্নটা কি দেওয়া আছে? দুইশো নয় হচ্ছে দশমিক সংখ্যা, আমরা কি লিখবো? তেরো। এই যে আছে তেরো, আমরা তেরো সমান কি লিখতে জানি? তেরো সমান ডি। তাহলে আমরা এই যে কি লিখবো? ডি। তারপর হচ্ছে এক, আমরা এই একটা এই জায়গায় লিখবো। তাহলে আমরা এই কি লিখবো? ষোলো।
তাহলে আমাদের অ্যান্সার দাঁড়ালো দুশো নয় দশমিক সংখ্যা থেকে ডি এক হচ্ছে হেক্সাডেসিমাল সংখ্যা। এবার আমরা পরের অঙ্কটা দেখব। তিনশো আটানব্বই দশমিক সংখ্যাকে হেক্সাডেসিমাল সংখ্যায় রূপান্তর করো। তাহলে আমরা কী করবো, প্রথমে সংখ্যাগুলো লিখবো। তিনশো আটানব্বই আমাদের কিছু রূপান্তর করতে হচ্ছে হেক্সাডেসিমাল। হেক্সাডেসিমাল সংখ্যা হচ্ছে বেস বা ভিত্তি কত হচ্ছে ষোলো। তাহলে আমাদের কী করতে হবে, ষোলো দিয়ে ভাগ দিতে হবে। ষোলো ষোলো দিয়ে তিনশো আটানব্বই ভাগ দিলে চব্বিশ বার ভাগ যায়। তাহলে আমরা কি লিখবো চব্বিশ। অনেক জায়গায় ভাগশেষ থাকে হচ্ছে চোদ্দ। এই জায়গায় সবসময় ভাগশেষ বসাতে হয়। তারপর আমরা আবার ভাগ করব। ষোলো দিয়ে চব্বিশকে ভাগ দিলে একবার যায়, তাহলে আমরা কি লিখবো এক, আর ভাগশেষ থাকে হচ্ছে আট, সেই আটটা আমরা এই জায়গায় লিখবো। এরপর আমরা আবার ষোলো দিয়ে ভাগ করব। ষোলো দিয়ে একে ভাগ জানা, ভাগ গেলে সেটা হচ্ছে দশমিক সংখ্যা, কিন্তু এই জায়গায় আমাদের দশমিক সংখ্যা নেওয়া যাবে না, তার জন্য এই একটা আমরা কি করবো এই জায়গায় লিখবো। তারপর এই একটা আমাদের এই জায়গায় লেখার জন্য এই জায়গায় আমরা এখন কি লিখতে হবে একটা শূন্য, এই জায়গায় শূন্য যেহেতু, তাহলে আমাদের ভাগ করা শেষ। এখন আমরা দেখতে পাবো একটা তীর চিহ্ন দেবো। আমরা এই জায়গায় লিখবো এম এস ডি, এই যে আমরা লিখবো L S D, most significant digit least significant digit. আমাদের কি ভাগ করা শেষ। এখন আমরা সাজিয়ে লিখবো। চোদ্দ সমান আমরা কি লিখতে পারি, একটু আগেই মুখস্থ হচ্ছে, চোদ্দ সমান হচ্ছে ই। তাহলে আমরা এখন সাজিয়ে লিখবো তিনশো আটানব্বই দশমিক সংখ্যা সমান হচ্ছে এক আট, তারপর হচ্ছে কি ই, ই এটা হচ্ছে হেক্সাডেসিমেল সংখ্যা। এবার আমরা এই অঙ্কটা দেখি, দুই হাজার চারশো উনআশি দশমিক পাঁচ শূন্য, এটা হচ্ছে দশমিক সংখ্যা। এই দশমিক সংখ্যা কি বলছে আমাদের হেক্সাডেসিমেল সংখ্যায় রূপান্তর করতে বলেছে। তাহলে আমরা প্রথমে সংখ্যাগুলো লিখি, দুই চার সাত নয়। প্রথমে আমাদের দশমিকের আগের সংখ্যা করতে হবে। তাহলে আমাদের হেক্সাডেসিমেল বেস হচ্ছে কত ষোলো, তাহলে আমাদের কি করতে হবে ষোলো দিয়ে ভাগ দিতে হবে। ষোলো দিয়ে দুই হাজার চারশো উনআশিকে ভাগ দিলে একশো চুয়ান্ন বার যায়, তাহলে আমরা যে কি করবো একশো চুয়ান্ন, ষোলো দিয়ে দুই হাজার চারশো উনআশি ভাগ দিলে একশো চুয়ান্ন বার যায়, ভাগশেষ থাকে হচ্ছে পনেরো। আমরা যে ভাগশেষ পনেরো লিখবো। তারপর আমরা আবার ভাগ করব। ষোলো দিয়ে একশো চুয়ান্নকে ভাগ করলে নয় হয়, এই যে নয় হয় ভাগশেষ থাকে হচ্ছে দশ, তো ভাগশেষ আমরা এই জায়গায় লিখবো।
আবার আমরা ষোলো দিয়ে ভাগ দেবো। ষোলো দিয়ে নয়কে ভাগ না, ভাগ গেলে সেটা হচ্ছে দশমিক সংখ্যা, তাহলে আমাদের দশমিক সংখ্যা এই জায়গায় আনা যাবে না। তাহলে কী করবো আমরা, এই নয়টা আমরা এই জায়গায় লিখবো। এই যে যেহেতু আমরা এই নয়টা এই জায়গায় লিখছি সেজন্য আমাদের এই যে একটা শূন্য লিখতে হবে। তাহলে এই যে যেহেতু শূন্য, তাহলে আমাদের ভাগ করা শেষ। তাহলে আমরা এই যে লিখতে পারি M S D L S D. এরপর আমরা কি করব, দশমিক পরের সংখ্যা, আমাদের একটা টান দিতে হবে। দশমিক পরের সংখ্যা কি হচ্ছে দশমিক পাঁচ শূন্য। এই যে আমরা লিখতে পারি পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। আমাদের কি করতে হবে, ষোলো দিয়ে গুণ করতে হবে। দশমিকের পরে এই শূন্যটার কোনো মূল্য নাই, তাহলে আমরা কি করতে পারি, দশমিক ফাইভের সাথে ষোলো গুণ করলে পাঁচ ষোলো হচ্ছে আশি, আশির এই জায়গায় বসবে শূন্য, হাতে থাকে আট, এই আটটা আমাদের এই জায়গায় লিখতে হবে। একটা সংখ্যা পর দশমিক থেকে, সেজন্য ডান দিক ডান দিক থেকে একটা সংখ্যা পর দশমিক বসবে। তাহলে যে দশমিক, তাহলে আমাদের আর কোনো গুণ করার দরকার নেই, কারণ শূন্যের সাথে যে কোনো সংখ্যা গুণ করলেই শূন্য হয়। এবার আমরা অ্যান্সার লিখব দুই চার সাত নয় দশমিক পাঁচ শূন্য দশমিক সংখ্যা সমান আমরা লিখতে পারি। আমাদের কি করতে হবে, শেষ থেকে শুরুর দিকে সাজিয়ে লিখতে হবে। তাহলে আমরা যে লিখতে পারি দশ সমান কি, দশ সমান হচ্ছে এ, আর পনেরো সমান হচ্ছে এফ। তাহলে আমরা এখন লিখতে পারি প্রথমে কি আছে নয়, তারপর কত হচ্ছে এ, তারপর পনেরো সমান কি এফ। এবার কি আছে দশমিকের সংখ্যা, তাহলে দশমিক আট, তাহলে আমরা কি লিখবো এই জায়গায় আট, এটা হচ্ছে হেক্সা ডেসিমেল সংখ্যা। তাহলে আমাদের অ্যান্সার দাঁড়ালো নয় এ এফ দশমিক আট। আশা করি সবাই বুঝতে পারছো। আমার ক্লাস ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।